নাকের পলিপ খুবই পরিচিত একটি সমস্যা। এই সমস্যাটি নিয়ে অনেকেই দীর্ঘদিন ভুগে থাকেন। নাকের ভিতরের মিউকাস মেমব্রেনের নরম ব্যথাহীন আঙ্গুরের মতো দেখতে মাংস বৃদ্ধি। প্রথমে এটি ছোট থাকে এবং মটরশুঁটির মতো দেখা যায়। চিকিৎসা না করালে এটি বড় হয়ে নাকের ছিদ্র বন্ধ করে দেয়। তখন দেখা দেয় শ্বাসকষ্ট, আবার কখনো কখনো নাক থেকে রক্তক্ষরণ হয়। নারী ও পুরুষ যে কেউ এ রোগে আক্রান্ত হতে পারে, তবে মধ্যবয়স্কদের মধ্যে রোগটিতে আক্রান্ত হওয়ার প্রবণতা অধিক। বেশিরভাগ ক্ষেত্রে অ্যালার্জিজনিত কারণ এবং দীর্ঘমেয়াদী নাক ও সাইনাসের প্রদাহ বা বংশগত কারণ। এছাড়া যাদের অ্যাজমা, অ্যালার্জির রাইনাইটিস, সাইনাস প্রদাহ আছে তাদের ক্ষেত্রে এ রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি। নাকে পলিপাস হলে অবশ্যই উপযুক্ত চিকিৎসা নিতে হবে। এক্ষেত্রে অ্যালোপ্যাথিক চিকিৎসার সঙ্গে হোমিওপ্যাথিক চিকিৎসা করালেও ফল পাওয়া যায়। আমাদের দেশে নাকের পলিপাসে অনেক অপচিকিৎসা হয়ে থাকে। এই চিকিৎসায় হাতুড়েরা এক ধরনের অ্যাসিড ব্যবহার করে যা নাকের কার্যক্ষমতা পুরোপুরি নষ্ট করে দিতে পারে। এর ফলে যদি নাকের সম্পূর্ণ অথবা আংশিক অংশে অপচিকিৎসা হয় তাহলে সঠিক চিকিৎসা নেওয়ার পরেও কাজ হয় না, তখন পড়তে হয় মারাত্মক ঝুঁকির মুখে। তাই হাতুড়ে চিকিৎসক এবং চটকদার বিজ্ঞাপন হতে দূরে থাকতে হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, এখন জেনে নেই পলিপাসের চিকিৎসা কি। প্রাথমিক পর্যায়ে রোগীকে নাকের ড্রপ, অ্যালার্জিক ঔষধ সেবন করতে দেওয়া হয়। এতে রোগী বেশ উপকার পায়। প্রাথমিক ও ছোট আকারে পলিপের ক্ষেত্রে অনেকদিন ধরে স্টেরয়েড স্প্রে করলে রোগী ভালো হয়ে যায়। তবে বড় আকারের পলিপের জন্য অপারেশনের প্রয়োজন হয়। চিকিৎসকরা পলিপের উৎপত্তিস্থল, আকার, সংখ্যা ইত্যাদি দেখে সিদ্ধান্ত নেন। অপারেশনের মধ্যে বর্তমানে পলিপেক্টমি ও এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি বেশ জনপ্রিয়। কোনো কারণে আবারও পলিপ দেখা দিলে বা দেখা দেওয়ার আশঙ্কা থাকলে নাকে স্টেরয়েড স্প্রে, অ্যালার্জির ঔষধ ও কোনো কোনো সময় অনেক দিন ধরে মুখে খাওয়ার স্টেরয়েড ঔষধ সেবনের প্রয়োজন হতে পারে। সুপ্রিয় দর্শকবিন্দু, পরিশেষে একটি কথাই বলতে চাই, কোনো রকম হাতুড়ে চিকিৎসক অথবা চটকদার বিজ্ঞাপনের হাত থেকে দূরে থাকুন এবং একজন অভিজ্ঞ নাক কান গলা বিশেষজ্ঞের শরণাপন্ন হন।